হ্যালো এভরিওয়ান, একবারে মিষ্টিদেরকে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। মানে কি বলো তো, আমি বাড়ি থেকে বেরোনোর সময় আমার ভিডিও আমি স্টার্ট করতেই ভুলে গিয়েছিলাম। তো একবারে মিষ্টির দোকানে এসে তারপর ভিডিওটা স্টার্ট করলাম। এখান থেকে 5 পদের মিষ্টি নিয়ে নিলাম। আর দেখো দেখো, এমনি সময় এত বক বক করতে পারে, কিন্তু ক্যামেরা অন করলে লজ্জায় লজ্জাবতী হয়ে যায় পুরো। তো এখান থেকে আমরা মানে আমাদের যা যা লাগবে, বেলুন, তারপরে আরও যা যা যাবতীয় জিনিস আছে সেগুলো আমাদের লাগবে। তো সেগুলো নিয়ে একবারে বেরিয়ে পড়লাম শাখার দোকানে। তো শাখা পরার সময় ভিডিওটা করতে পারিনি, আর শাখা পরতে গেলে হাত ধরে টানাটানি করে, এটা পরো ওটা পরো। আরে বাবা, আমাদের তো একটু চয়েস বলতে কিছু আছে, সেটা তো চয়েস করব তারপরে তো পরবো। আর এই দেখো বৃষ্টি এমন হওয়া হয়েছে বৃষ্টি যে আমরা আটকা পড়ে গিয়েছি। আমরা গিয়েছিলাম 7টার সময় বাজারে, আর বাড়িতে এসছি 10:30টায়। এতটা পরিমাণে বৃষ্টি ছিল, আমাদের কাজ হয়ে গিয়েছিল 2 ঘন্টায়, কিন্তু আমরা বৃষ্টির জন্য আটকা পড়ে গিয়েছিলাম। তারপরে এখানে আমরা লাস্টে কোনো উপায় না পেয়ে অটোতে করে বাড়িতে যাচ্ছি। আমাদের বাড়ি কিন্তু বাজার থেকে বেশিটা দূর নয়, কিন্তু বৃষ্টির কারণে আমরা অটোতে করেই যাচ্ছিলাম। অনেক রাস্তা ঘুরে ঘুরে তারপরে বাড়িতে গিয়েছি। তো বাড়িতে এসে দেখেছিলাম কারেন্ট নেই, তো কারেন্ট এসছে 12টায়। আর এখানে আমরা সব কাজে লেগে পড়েছি, কারণ সকালে আমরা একদমই টাইম পাবো না, ওর জন্য একবারে রাত্রেবেলায় সব কিছু কমপ্লিট করে রাখবো।
এই কোনায় ধরলাম। হ্যাঁ, নিজের ক্যামেরাটা সুন্দর তো, জিতে গেলে ওর জন্য ঠিক আছে।
আমি সুন্দর, ওর জন্য ক্যামেরা সুন্দর।
আমি তো হারে গেলাম আমার ক্যামেরাটা ভালো না বলে। এই যে আমরা কষ্ট করে বেলুন ফুলিয়েছি পাখার জন্য, সবগুলো বাইরে চলে এসেছে, এগুলো দেখালাম না। আর এখানে মাধু কি করছে একটু দেখা যাক ক্যামেরায়। এই যে মিস্টার মাধু বিলতা। কাটে দিবা তো আমি তো জানি, কাটে দিবা।
আমার কোনো লজ্জা শরম বলতে কিছু নেই।
বলো কালকে একটা ব্যাপার আছে, কেন করে গেছিল কালকে, এটাকে তুলবো। না না,
মুখ চর্চা, মুখ।
কি যেন
এখানে রেয়াদি বেলুন ফোলাচ্ছে।
বলো, সবকটা রিয়াদি ফুলাইছে, আমি খালি মাটির খালি দুটো ফুলাইছি, সেটা বলো।
ডায়লগ।
সবকটা তো আমি ফুলাইছি, তুমি তো আমারটা দুইখানা ফুলাইছো।
আর এখানে দিদি মেরামত করছে বেবিটার।
ব্যাপারটা এত সুন্দর ছিল, সেরছে কেমন বুঝছো? আরে ফুলানো ছিল
আর এখানে আমার মা ব্লাউজ সেলাই করছে।
এই কোন নিয়ে তুমি দুইখানা বেলুন ফুলাইছো আগে কতই হবে
আর এই যে আমি, শোনো, সব বেলুন আমি ফুলাইছি, তুমি একটাও ফুলাও নাই।
এরকম কতক্ষণ খেলে না।
বাবাও তোমার বাবাও চার পাঁচটা তিন চারটে ফ্লাই দিয়ে গেছে জানো।
এখানে কিছু বেলুন ফুলিয়ে আমি কাজে লেগে পড়লাম, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিল। আর তোমাদের তো বললামই যে 12টার সময় কারেন্ট এসছিল, আর আমাদের কাজ করতে করতে প্রায় 3:30 বেজে গিয়েছিল, কিন্তু কাজ পুরো কমপ্লিট হয়েছিল না। আমাদের আবার সকালে টুকিটাকি কাজবাজ করতে হয়েছিল। তো প্রায় মানে ডেকোরেশনটা প্রায় হয়ে গিয়েছিল, শুধু এই কিছু কিছু বাকি ছিল। কাজ আমাদের 3:30টার সময় কমপ্লিট হলেও আমরা কেউই ঘুমাইনি, কারণ আমার বাবার যাওয়ার কথা ছিল শিমুরালি মাছ আনতে। তো বারবার ভাবছিলাম যে অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু বারবার ভাবছিলাম অ্যালার্ম যদি না বাজে তাহলে তো আর ট্রেন ধরতে পারবে না। ওর জন্য কেউ দুটো চোখের পাতা এক করতে পারিনি, সারা রাত আমরা জেগেছিলাম। আর তোমরা তো মানে বোঝোই যে বাড়িতে কাজবাজ থাকলে পরে, কোনো অনুষ্ঠান হলে পরে প্রচুর পরিমাণে কাজ থাকে। আরও মানে সকালে যে একটু বেলা করে ঘুমাবো সেটারও উপায় ছিল না, ওর জন্য সারা রাতই ঘুমাইনি আমরা। আর সকালে উঠে তো প্রচুর পরিমাণে কাজ ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কাজের ফাঁকে কেই বা ক্যামেরা ধরে দেবে, কারণ সবাই কাজে ব্যস্ত ছিলাম আমরা। আর সাধের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যাও সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি সাধের ভিডিওটা আসবে। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার, এই ভিডিওটার পরেই সাধের ভিডিওটা আসবে। কি বলো তো, আমার ফোনে না প্রচুর ভিডিও রয়েছে এখনও, কিন্তু আমি ভিডিও এডিট করতেই পারছি না। আর তোমরা তো একটু বোঝোই যে এই সময়টায় শরীরটা মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়, তো আর তখন আর ইচ্ছা করে না যে ভিডিওগুলো এডিট করি আর পোস্ট করি, ওর জন্য ভিডিও দিতে একটু লেট হচ্ছে। তো আমি যখন পারবো তখন আমি ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা একটু আমার পাশে থেকো আর আমার চ্যানেলের দিকে একটু লক্ষ্য রেখো। আর এখন আমার নিজের চেহারা দেখলেই আমার নিজেরই কষ্ট হয়, আমি প্রচুর পরিমাণে রোগা হয়ে গিয়েছি। তোমরা তো দেখে তো বুঝতেই পারছো যে আমি যেমন রোগা হয়েছি তেমন কালো হয়ে গিয়েছি। সে কালো হওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে রোগা হয়ে গিয়েছি। এই সময় একটু মানে শরীরটা একটু ভালো হবে, কিন্তু আমার দিন দিন এতটা খারাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে শরীরটা তো চলেই না আমার বলতে গেলে। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা যেটুকু পেরেছি চেষ্টা করেছি সুন্দর করার, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে সাধের ভিডিওতে।